প্রতিটি দিন জীবনের ক্যানভাস নতুন করে রং করার সুযোগ দেয়। জেনে নিন আপনার রাশিফল আজ কোন রঙের ইঙ্গিত দিচ্ছে। আপনার দিনটিকে আরো সুন্দর করে তোলার জন্য প্রস্তুত তো? আজ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ উনিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বারো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা তেরো মিনিটে। এবং আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর দুটো কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত একটা একুশ মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের পঞ্চাঙ্গ বিবরণ। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দশমী তিথি। এই তিথি রাত এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর একাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। এই নক্ষত্র রাত আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপর জ্যৈষ্ঠা নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মযোগ। এই যোগ দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর ইন্দ্রযোগের আরম্ভ হতে চলেছে। আজ করণ রয়েছে গড়করণ। এই করণ দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে বণিজ করণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর তিনটে আট মিনিট থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের যমগণ্ডকাল রয়েছে সকাল আটটা সাতাশ মিনিট থেকে সকাল দশটা পাঁচ মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুপুর একটা একুশ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকের দিনে কালবেলা, যেটা কিনা থাকতে চলেছে দুপুর একটা একুশ মিনিট থেকে দুপুর তিনটে পর্যন্ত। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা ছত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে। আজ অমৃত যোগ রয়েছে সকাল পাঁচটা বারো মিনিট থেকে দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং রাত এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে পরদিন ভোর পাঁচটা তেরো মিনিট পর্যন্ত। মিথুন রাশি Gemini, পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার মিথুন রাশি জাতক জাতিকাদের কেমন আজকের দিনটা অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। এই ঘরটি হলো শত্রু, ঋণ, রোগ, প্রতিযোগিতা এবং দৈনন্দিন কাজের ঘর। দিনটি মঙ্গলবার হওয়ায় মঙ্গল গ্রহের কর্মশক্তি এবং উদ্দীপনা আপনার ওপর প্রভাব ফেলতে চলেছে। এছাড়াও আজ পবিত্র একাদশী তিথি, যা সামগ্রিক দিনে একটি শুভ প্রভাব ফেলবে। আপনার রাশির অধিপতি বুধের প্রভাবে আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতা আজ আপনার প্রধান শক্তি হয়ে উঠবে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য কর্মব্যস্ত এবং প্রতিযোগিতামূলক থাকবে। আপনাকে কঠোর পরিশ্রম এবং কৌশলের মাধ্যমে নিজের লক্ষ্য পৌঁছাতে হবে। ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থান কিছু বাবা বা প্রতিদ্বন্দ্বীর ইঙ্গিত দিলেও আপনার বুদ্ধি, কর্মশক্তি এবং যোগাযোগের দক্ষতা দিয়ে আপনি সহজেই যে কোনো পরিস্থিতি জয় করে তুলতে পারবেন। চ্যালেঞ্জ গ্রহণ করার মানসিকতা রাখুন, দিনের শেষে সফলতা আপনারা নিশ্চিত পাবেন। কেরিয়ারে কেমন যাবে? কর্মক্ষেত্রে আজ আপনার দক্ষতা প্রমাণের দিন। কাজের চাপ বাড়তে পারে এবং আপনাকে একাধিক দায়িত্ব একসাথে সামলাতে হতে পারে। প্রতিদ্বন্দ্বীদের থেকে এক ধাপ এগিয়ে থাকলে আজকের দিনে আপনাদের বিশেষভাবে এগিয়ে থাকবেন। সহকর্মীদের সাথে কোনো রকম বিবাদে না জড়িয়ে সহকর্মীদের মনোভার রাখুন। যারা চাকরি পরিবর্তন করছেন, সহকর্মীদের সাথে কোনো রকম বিবাদে না জড়িয়ে সহযোগিতার মনোভাব রাখুন। যারা চাকরি পরিবর্তন বা নতুন কোনো সৌন্দর্য সুযোগের সন্ধান করছেন, তাদের জন্য ইতিবাচক খবর কিন্তু আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য কেমন কাটবে? শিক্ষার্থীদের জন্য দিনটি চ্যালেঞ্জিং কিন্তু খুব ফলপ্রসূ। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা বিশেষভাবে লাভদায়ক হবেন। একাগ্রতার সাথে পড়াশোনা করলে আজ অনেক কঠিন বিষয়গুলো সহজেই আপনারা আয়ত্ত করে তুলতে পারবেন। যে কোনো পরীক্ষার সাফল্য লাভের সম্ভাবনা আজকে প্রচুর রয়েছে। আর্থিক দিকে কেমন কাটবে? আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। আপনার পরিশ্রমের ফলে আয়ের পথ প্রশস্ত হবে, তবে হঠাৎ কিছু খরচ এসে যেতে পারে, বিশেষ করে স্বাস্থ্য এবং দৈনন্দিন প্রয়োজন মেটাতে। আজ কাউকে ঋণ দেওয়া বা কারো থেকে ঋণ নেওয়ার জন্য দিনটি উপযুক্ত নয়। বাজেট পরিকল্পনা করে চললে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে আজকের দিনে আপনাদের। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে ছোটাছুটি স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বা মানসিক অবসাদ আসতে পারে। পেটের সমস্যা, অ্যাসিডিটি বা মৌসুমি রোগ থেকে সতর্ক থাকা প্রয়োজন। পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর জীবনযাপন করা আপনার জন্য শ্রেয় হবে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার, আজ মঙ্গলবার, তাই সংকটমোচন হনুমানজির আরাধনা করুন এবং হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন। এটি আপনার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করে তুলবে এবং সমস্ত বাধা দূর করতে সাহায্য করবে। যেহেতু আজ একাদশী, ভগবান বিষ্ণুর নাম জপ করলে মানসিক শান্তি লাভ করতে পারেন। আজকের দিনটি আপনাদের শুভময় হয়ে উঠুক।
আজ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতায় হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রি দুটো পঞ্চাশ মিনিটে আনুমানিক, এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা একত্রিশ মিনিটে, আর দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুর তিনটে চার মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রি নটা চল্লিশ মিনিটে। এবং হলদি অঞ্চলের জন্য আজকের দিনে প্রথম যে জোয়ারটি আসবে রাত্রি বারোটা উনিশ মিনিটে, যেটা কিনা চৌঠা আগস্টের পরে, এবং প্রথম ভাটাটি আসবে সকাল ছটা আটত্রিশ মিনিটে, আর দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুর বারোটা পঁচিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে সন্ধে ছটা একান্ন মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।